শীতের সকালে কড়কড়া ভাত দিয়ে ডিম আর ধনিয়া পাতার সাথে ভেজে নিলে কি পরিমাণ অসাধারণ লাগে খেতে। এই খাবারটা কার কার পছন্দ বলেন তো? আমার পছন্দের খাবারের মধ্যে এটা হচ্ছে অন্যতম একটা খাবার। এই ভাত ভাজা করার জন্য প্রথমে আমি তেল দিয়ে কাঁচামরিচটা দিয়ে নিলাম, সাথে সাথেই আমি হলুদটা দিয়ে নিলাম। হলুদটা তেলের মধ্যে দিলেই ভালো হয়। হলুদটা আমি ভাতের মধ্যে দেই না, তেলের মধ্যেই দেই, তাহলে আলাদা করে কোনো স্মেল লাগে না। ভাতের মধ্যে দিলে কেমন জানি একটা স্মেল লাগে, হলুদ হলুদ গন্ধ হয়ে যায় পুরো ভাতটা। এরপর আমি পেঁয়াজ এবং রসুনের কুচি দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি গাজর কুচি এবং পেঁয়াজের কলির একটু কুচি দিয়ে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। এরপর আমি সামান্য লবণ দিয়ে নিলাম যাতে গাজর এবং পেঁয়াজের কলিটা সেদ্ধ হয়, সেই জন্য সামান্য একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন মাঝখানে ডিম দিয়ে নিব। ডিমটা আপনারা আলাদা বাটিতে ফাটিয়ে নিয়ে দিবেন, না হলে যদি পচা পড়ে তাহলে পেঁয়াজ সহ সবকিছু একবারে ফেলে দিতে হবে, আবার প্যানটা পরিষ্কার করতে হবে, অনেক ঝামেলা হবে। আমি কিন্তু ডিমের মধ্যে আলাদা লবণ দিয়েছি, আবার ভাত ভাজার মধ্যে আলাদা লবণ দিব, আবার যখন সবজিটা ভেজেছি তখনও কিন্তু আলাদা লবণ দিয়েছি, না হলে ভাত ভাজাটা কটা হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর এই ভাত ভাজাটাতে কিন্তু তেলের পরিমাণ একদমই কম দিতে হয়, বেশি তেল পড়ে গেলে কিন্তু ভাত ভাজাটা খেতে একদমই ভালো লাগে না। যেহেতু আগের দিনের বাসি ভাত দিয়ে এই ভাত ভাজাটা রেডি করতে হয়, এজন্য এটাকে বলা হয় গরিবের ফ্রাইড রাইস। আর এই ভাত ভাজার টেস্ট কয়েক গুণ বাড়িয়ে দেয় হচ্ছে ধনিয়া পাতা। যদিও সারা বছর ধনিয়া পাতা পাওয়া যায়, কিন্তু শীতের দিনের এই ধনিয়া পাতাটা বেশি ভালো লাগে, এর ফ্লেভারে মন প্রাণ ভরে যায়। এই ধনিয়া পাতা আমার বাচ্চাদের সবারই ভীষণই পছন্দ, কিন্তু আমার বর খায় না বলে বেশি খেতে পারি না। আসলে পরিবারের একজন সদস্য একটা জিনিস না খেলে আবার তার জন্য আলাদা করে রান্না করা হয়ে ওঠে না। একই জিনিস ডাবল ডাবল রান্না করতে ভালোও লাগে না, তাই তরকারিতে বেশিরভাগ সময় দেই না। খেতে ইচ্ছা করলে মাঝে মাঝে এনে আমরা খিচুড়ি রান্না করে খাই। উনি যেহেতু দুপুরের বাসায় খাওয়া দাওয়া করেন না, তাই মাঝে মাঝে আমরা দুপুরে শর্টকাট রান্না করি, খিচুড়ি, ডিম ভাজি, বেগুন ভাজি, আলু ভর্তা এসব করি যখন, তখন আমরা সবকিছুতেই ধনিয়া পাতা দেই। এছাড়া আরেকটা ব্যাপার আছে, আমার হাজবেন্ড কিন্তু টমেটো খায় না, তরকারিতে দিতে নিষেধ করে না, কিন্তু পাতে পড়ে গেলে সেটা ফেলে দেয়, খায় না। এই ভাত ভাজাটা একদমই রান্না করা ইজি, এই জন্য আনাড়ি মানুষরাও এটা রান্না করতে পারে, এমনকি বাচ্চারাও এটা রান্না করতে পারবে। আর এটা রান্না করে খেলে কি হয় জানেন, বাসি ভাতগুলো কাজে লেগে যায়। আর আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। ছোটবেলায় আম্মু খুব ভাত ভাজা করে দিত, সে সময় নর্মাল গরম ভাতের চেয়ে ভাত ভাজাই কেন জানি বেশি ভালো লাগতো। আর আম্মু ভাত ভাজা করার সময় শুকনা মরিচ কুচি কুচি করে কেটে দিত, আমারও দেওয়া হয়, কিন্তু আজকে দিতে একদমই মনে নাই। আমার বাচ্চারা একজনও এখনো ঘুম থেকে ওঠে নাই, তাই ভাত ভাজাটা করে হটপটে উঠিয়ে রাখলাম। আর বরমশাই যেহেতু ভাত ভাজা খাবে না, তাই ওনার জন্য গরম ভাত, বেগুন ভাজা, ডিম ভাজা, আলু ভর্তা করেছি। আর আমার সন্তানরা বলেছে মা দুপুরেও ভাত ভাজা করে দিবা, এতটাই মজা লেগেছে। যদিও দুপুরে হয়নি দেওয়া, কিন্তু আবার রাতে সেই দুপুরের ভাত আমি ভেজে এভাবে দিয়েছি, ওরা আবার খেয়েছে মজা করে। আজকে আমার এই সিম্পল ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।